আমি আজকে শর্ট চ্যানেলে ভিডিও করেছি সেজে, তো তোমরা দয়া করে আমার এই ভিডিওগুলো দেখো এবং আনন্দ নাও। এই দেখো আমাকে কেমন লাগছে, আমাকে আমার মাম্মা সাজিয়ে দিয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো বন্ধুরা, আমার আরেকটা চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে শর্ট চ্যানেল। সেই চ্যানেলটার নাম হচ্ছে নাচের আলো। তোমরা অবশ্যই সার্চ করে দেখো, ওর মধ্যে আমার বিভিন্ন ধরনের নানান নাচের ভিডিও বা নৃত্যর ভিডিও রয়েছে। তোমরা দেখলে তোমরা অবশ্যই মজা পাবে বা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দয়া করে দেখো ভিডিওগুলো। তো চলো বাই।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর এই যে আমি সকাল সকাল সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, আর ওইদিকে আমার মেয়েও সিংহাসন পরিষ্কার করে নিয়েছে, ও পুজো দেবে। এইদিকের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা সব কাজকর্ম সেরে স্নান করে চলে এলাম। এখন পাখিকে খেতে দিতে যাব, কেননা একটু দেরি হয়ে গেল আজকে। কেননা সব কাজকর্ম করে না স্নান করে একবারে ফ্রেশ হয়ে খেতে দিতে গেলে একটু দেরি হয়। আর সকালবেলা ভাবে কি যে অ্যাকচুয়ালি গরমের জন্যই সকাল সকাল স্নান করা হয়ে যাচ্ছে। চলো এদিকে রান্নাঘরে যাচ্ছি, পাখির জন্য ভুজিয়া নিয়ে নেব। চলো একটা প্লেটে করে ভুজিয়া আর বিস্কুট নিয়ে নেবো। আর আমাদের বাড়ি দুটো বিড়াল এসেছে জানো তো, বিড়াল দুটো এত ছটফট করছে, আর আমার মেয়ে তো বিড়ালের জন্য কান্নাকাটি করেই যাচ্ছে রাখার জন্য, আর ওর পাপা বকাবকি করছে। চলো তাহলে পাখির জন্য এই যে খাবার নিয়ে নিয়েছি, এই যে পাখির জন্য নিয়ে নিয়েছি ভুজিয়া, আর এই যে বিড়ালকে দেবো বিস্কুট। এখন বিড়াল তো এখানে ছিল, জানি না কোথায় গেল। চলো দেখে আছে কিনা, খেতে দিয়ে দিই। এই যে বন্ধুরা দেখেছো, কেবলমাত্র তোমাদেরকে বললাম মিনি দুটো কোথায় আছে, দেখেছো বেরোতে না বেরোতেই সিঁড়িতে মিনি দুটো চলে এসছে। আর এই যে আমি চলে এলাম পাখিদেরকে খেতে দিতে, কেননা মিনিদের ভয়তে পাখিরা উড়ে পেছন দিকে পালিয়ে যাচ্ছে। তা আমি ভাবলাম মিনি দুটোকে ডেকে বিস্কুটগুলো দিয়ে দিই। তাই মিনি দুটোকে ডাকছি, এদিকে আয় এদিকে আয়, বিস্কুট দুটো খেয়ে যা। তবুও কিছুতেই শুনছে না, ওরাও পাখিগুলো দেখে আনন্দে ওদের সামনে এগিয়ে যাচ্ছে। আর এই দেখো মিনিকে আমি এখন একটু আদর করে দেব। এত সুন্দর লাগে না মিনিটাকে, আমার তো ভীষণ ভাল লাগে। আর আমার মেয়ে তো ওর জন্যে পাগল, সারাক্ষণ আমার মেয়ে যে কি করে। এই মিনি দুটোকে পরশু দিন পেয়েছে, নিয়ে এসেছে, আবার চলে গেছিলো, আবার এসছে, আবার একদিন পাইনি খুঁজে। তার মধ্যে মানে কি বলবো, ও পেয়ে কি করবে ও নিজেই বুঝতে পারছে না। সাইকেলের খাঁচায় করে নিয়ে একবার ঘুরে বেড়াচ্ছে, কি করছে যে। আর এই দেখো সব পাখিকে আমি খেতে দিয়ে দিলাম। আর আমার একটা কাজ আছে, এসেছে শিবানী আর আমার মেয়ে। চলো তাহলে আমাদের দুই মেয়েকে এখন আমি করে দেবো ম্যাগি, ওদের জন্য ম্যাগি বানিয়েছে। চলো এই যে পাখিদেরকে খেতে দিয়ে ঘরে চলে এলাম ঠাকুর দর্শন করতে। ঠাকুরকে প্রণাম করেই আমার দিনটা শুরু করব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ঠাকুরের চরণে প্রণাম করে নাও। আমার মেয়ে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিয়েছে। জানো তো বন্ধুরা, আজকে আমার মেয়ে স্কুল খুলেছে, তাই আমার মেয়ে স্কুলে যাবে। চলো এদিকে ওদেরকে খাইয়ে দিই।
তোমরা এখন কি খাবে? এই যে সকালবেলা ম্যাগি নিয়ে এসেছি বানিয়ে, দুজনকে খাওয়াবো। সব কাজকর্ম সেরে চলে এলাম ওদেরকে ম্যাগি খাওয়াতে। চলো তাহলে ঝটপট ম্যাগিটা খাইয়ে দিই। মাম্মা গরম খেতে পারবে না, আমি খাইয়ে দেবো তোমাদেরকে, আমি খাইয়ে দেবো, দুষ্টুমি করবে না। না না আমি খাইয়ে দিচ্ছি, তোমরা পারবে না।
না আমরা পারি পারি পারি।
কেন শিবানী? করো, নাহলে গরম লাগবে। ধরো, ঠিক করে ধরো। ভালো? তুমি খাবে না? ও খেয়েছো তুমি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে নাও। সকালবেলা ভাত আর ডাল করেছি, আর কিছুই করা হয়নি। এই যে মামামের পাপা বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে, এখন এই মাছটা রান্না করব। আর চলো কি কি বাজার করে নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সবজি বাজার নিয়ে এসেছে আলু, পেঁয়াজ আর রসুন, আর এদিকে নিয়ে এসেছে ভেন্ডি। আর অনেক সবজি ফ্রিজে রয়ে গেছে, যার কারণে আমি বারণ করেছি বেশি সবজি আনতে না। আমি বলছি অল্প সবজি নিয়ে আসবে, আগে এগুলো শেষ হয়ে যাক তারপরে সবজি নিয়ে আসবে, তাই বলেছি। আর এই দেখো আবার চলে এসেছে মিনি, ঠিক আছে? বলো মনে হচ্ছে না বিদেশি ক্যাট, এত সুন্দর দেখতে না বিড়াল দুটোকে। দেখো এই মিনি, এই যে বন্ধুরা এতদিন পরে আমার মেয়ের আজকে স্কুল খুলেছে, তাই আমার মেয়ে স্কুলে যাবে, তাই সকাল সকাল আলু সেদ্ধ ভাত আর ডাল দিয়ে দিলাম খাওয়ার জন্য। সজনে ডাঁটা দিয়ে ডাল করেছিলাম। আর এই দেখো চুল টুল বেঁধে দিয়েছি, আর ও স্নান করে ফ্রেশ হয়ে ড্রেস পরে নিয়েছি। চলো ও খেয়ে নিক। আর এদিকে আমিও আমার খাবারটা রেডি করে রেখেছি, এই যে দুধ, আর এদিকে দেখতে পাচ্ছ যে রুটি, এই দুধ দিয়ে রুটি দিয়ে খাবো। কি বলো তো বন্ধুরা, রান্না করতে আসা তো না মনে হচ্ছে একটা শাস্তি, সাজা। এত ঘামা ঘেমে গেছি, দেখো অবস্থা কি আমার। সত্যি কথা বলতে গেলে কি জানো তো, আগে না আমি এত ঘামতাম না, এখন ইদানিং জানি না কেন এত ঘাম হয় শরীরে, প্রচণ্ড ঘাম হয় জানো তো। দেখো অবস্থা কি না। তাহলে বন্ধুরা খেয়ে নিই আমরা দুজনা তাড়াতাড়ি করে। আমার ছোট মেয়েকে তো দেখেছোই, সকালবেলা ম্যাগি খাইয়ে দিয়েছিলাম ওকে আর শিবানীকে। চলো তাহলে,
বিদেশি ক্যাটটা খেতে দিচ্ছে না, খুব দুষ্টু করছে। তোমরা কে কে নেবে নিয়ে যাও বিদেশি ক্যাট আর হোয়াইট বিদেশি ক্যাট।
চলো তাহলে খেয়ে নিই। টুইঙ্কেলকে ভাত খেতে দিয়েছি, আর বিড়াল দুই দুটো বিড়াল উঠে ওর থালার মধ্যে ভাত খাওয়া শুরু করে দিয়েছে, দেখেছো? তোমার ভাত মিনি খেয়ে নিচ্ছে, তোমার ভাত মিনিটা খেয়ে নিল, তোমাকে খেতে দিল না তাই?
দেখো মিমি লেজু আছে, দেখো ছটফট করে। হ্যাঁ মামা, মুখগুলো কেমন আছে?
ও বন্ধুরা, আজকে অনেক দিন পরে স্কুলে যাচ্ছি, চলো স্কুলে যাওয়া যাক। আবার স্কুল থেকে এসে তোমাদের সাথে দেখা করব। বাই।
আমার সব রান্না বান্না হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিলাম, কেননা গরমে ঘরে আর টেকা যাচ্ছে না। চলে যাবো এখন ওই বাগানে, মাচার উপর বসবো। চলো কী কী রান্না করেছি তোমাদের একবার ঝটপট দেখিয়ে দিই। রান্না করেছি মাছের চর্বি ভাজা, কেননা মাছের যে প্যাটা আছে তেলের, ওটা ভালো লাগে না বেশি, এই মাছের চর্বি ভাজাটা খুবই ভালো লাগে। আর এখানে করেছি আমার একটা ফেভারিট খাবার টমেটোর ঝাল, এটা আমি ভীষণ মানে অ্যাকচুয়ালি আমার ভীষণ প্রিয়। আর এইদিকে দেখো এই যে আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, কারণ আজকে আর মশলা দিয়ে তরকারি করিনি গরমের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে করেছি আমি, তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এখানে করেছি এই দেখো সজনের ডাঁটা দিয়ে ডাল করেছি, গরমে পাতলা পাতলা সজনে ডাঁটা দিয়ে ডাল করেছি, গন্ধরাজ লেবু দিয়ে খাবো। আর এই পাশে করেছি ভাত। আর চলো বন্ধুরা, এই ছিল আজকের রান্নাবান্না আমার। পরে কথা হচ্ছে, এখন মাচায় যাব বসতে। যে দুপুরবেলা আমার ভাতটা বেড়ে নিয়েছি, এখন যাব বাগানে, কেননা ঘরে ভাত খাওয়া কোনো মতেই সম্ভব না, এত পরিমাণে গরম যে আবার বাগানে যেতেই হবে। আর এই যে সঙ্গে নিয়ে নিয়েছি জল, ঠান্ডা ঠান্ডা জল। চলো তাহলে বাগানে যাওয়া যাক। যাচ্ছি এখন বাগানে। এই যে বন্ধুরা, গাছগুলোতে চলে এলাম একটু জল দিতে। অ্যাকচুয়ালি কি বলতো, গাছগুলো এমনভাবে ঝিমিয়ে পড়েছে, নিজের দেখেও সহ্য হচ্ছে না। আবার ভাবলাম যে একটু জলও দিয়ে দিই। কি বলতো, সন্ধ্যাবেলা তো গাটা ধুতেই হবে, তাই ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে ওদের জীবনটা একটু বাঁচিয়ে দিই। কি বলতো বন্ধুরা, সেরকম একটা আমি জল দিই না গাছে, অ্যাকচুয়ালি বেশিরভাগ জল দেয় ওর মামামের পাপা। আমার সেরকম একটা জল দিতে হয় না, কিন্তু তিন চার দিন বৃষ্টিও হচ্ছে না, আর এদিকে মামামের পাপাও গাছে জল দেয় না, যার কারণে গাছগুলো প্রচণ্ড পরিমাণে ঝিমিয়ে পড়েছে। তা আমি আর দেখে আর সহ্য করতে পারছি না, কেননা আমার খুবই খারাপ লাগছে দেখে। তাই ভাবলাম আমি একটু গাছে জল দিয়ে দিই। অ্যাকচুয়ালি আমিও মাঝে মাঝে দিই, বেশিরভাগ মামামের পাপাই দেয়। আর এদিকে দেখো একটা সর্বনাশ ঘটে গেল, সেটা হচ্ছে জল দিতে দিতেই পায়ের মধ্যে ফট করে ফুটে গেল একটা কাঁটা। আর আমার মেয়ে তো দেখে আঁতকে উঠেছে যে মাম্মা তোমার পায়ে কাঁটা ফুটে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, সেরকম একটা ব্যথা করছে না। তো চলো বন্ধুরা, ও পাশটাতে দিয়ে দেবো জল, কারণ অনেক রকমের গাছ আছে জানো তো বাড়িতে। আর অ্যাকচুয়ালি বেলের চারা বেশিরভাগ আমাদের বাড়িতে অনেকগুলোই হয়েছে, তাই আমি মামামের পাপাকে আর কাটতে দিই না। আমি বলি তুমি গাছগুলো রেখে দাও, কেননা ছোট ছোট বেল গাছের চারা দেখতেও ভালো লাগে, আর পুজোতে তো কাজে লাগেই। তাই ভাবলাম চারাগুলো থাক, আমি আর তাই মামামের পাপাকে তুলতে দিইনি।
আর এই পাশে দিয়ে দিচ্ছি ছোট একটা টগর ফুল গাছের জল। অনেক রকমের গাছের চারাই মামামের পাপা নিয়ে এসেছে, সেগুলো টবে লাগানো রয়েছে। অ্যাকচুয়ালি তোমাদের অন্ধকারে আমি দেখাতে পাচ্ছি না। যেমন কাগজ ফুলের চারা নিয়ে এসেছে, আরও দুটো চারা নিয়ে এসেছে, সেই গাছগুলোর নাম আমি সেরকম একটা জানি না। তারপরে পাতাবাহারি গাছ আছে, অ্যালোভেরা আছে, তারপরে তোমার হচ্ছে পাথরকুচির পাতা আছে, অনেক রকমের পাতা আছে। তাই এই পাশটাতে চলে এলাম আবার উঠানে জল দিতে। অ্যাকচুয়ালি বৃষ্টি না হওয়ার কারণে এতটা তাপ যে ঘরে ঢুকছে সহ্য করা যাচ্ছে না, যার কারণে আমি উঠানে একটু জল দিয়ে দিচ্ছি। সন্ধ্যার পরে এদিক থেকে হাওয়া দিলে বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটু উঠানে জল দিয়ে দিই। আর এইদিকে রয়েছে কুল গাছ আর একটা বেল গাছের চারা, আর ওই পাশে লেবু গাছ, আর এদিকে দেখো একটা লেবু গাছ।
আমাদের বাড়ি হলে আমাদের বাড়ি স্ট্রবেরি গাছ হয়েছে।
তাই ভাবলাম লেবু গাছটাও জল দিয়ে দিই রাত করে, কেননা রাত্রেবেলা জল দিলে না গাছগুলো বেশিরভাগ ভালো থাকে, জানো তো। তাই ভাবলাম গাছ সব কটা গাছেই জল দিয়ে দিই। আর ওপাশটাতে রয়েছে আমাদের একটা টগর ফুল গাছ, চলো টগর ফুল গাছটাতেও জল দিয়ে দেবো। টগর ফুল গাছে একটা ফুলও আমি সকালবেলা পাই না, এত সুন্দর থোকা থোকা বড় ফোলা ফোলা টগর ফুল ফোটে, কিন্তু পাই না, জানো তো, দুঃখের বিষয়, খুবই খারাপ লাগে। আর এই পাশে নিয়ে এসেছে মামামের পাপার একটা রবার গাছ, চলো রবার গাছটাও জল দিয়ে দিই।
এই যে বন্ধুরা, গাছে জল টল দিয়ে চলে এলাম। আর এই যে এই জার্সিটা দেখতে পাচ্ছ আমি পরে রয়েছি, এই জার্সিটা অ্যাকচুয়ালি মামামের পাপা আমার বার্থডেতে গিফট করেছিল। আর অ্যাকচুয়ালি পরে তোমাদেরকে দেখানো হয়নি। আমি এই যে জার্সি টার্সি পরে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ একটু এক্সারসাইজ করতে হবে, কেননা শরীরটা সুস্থ না রাখলে তো তোমাদের সঙ্গে ভিডিও করতে পারবো না, তাই না? শরীর সুস্থ তো মন সুস্থ, সব সুস্থ। তাই যে রেডি হয়ে নিয়েছি, এখন একটু ব্যায়াম ট্যায়াম করবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েও সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছে। চলো তাহলে ঝটপট এক্সারসাইজটা করে একটু চাটা খাবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে বন্ধুরা, এক্সারসাইজ করে তো ঘেমে গেছি, চেঞ্জ করে আসলাম। আর মুছেছি, তবুও মানে ফ্যানের হাওয়া খাওয়া যাবে না এখন কোনো মতেই, তাহলে ঠান্ডা লেগে যাবে। তা হচ্ছে চেঞ্জ করে রয়েছি, এখন চাটাও করা হয়ে গেছে। চলো চা করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা চাটা করে নিয়েছি, আর চায়ের সঙ্গে নিয়েছি বিস্কিট তিনটে। কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, এই চায়ের সঙ্গে অবশ্যই তোমরা এক্সারসাইজ করলে দুধ চা খেতে পারো। অ্যাকচুয়ালি লিকার চাটাই বেটার চিনি ছাড়া, কিন্তু দুধ চাটা খেতে পারো, কিন্তু একদমই চিনি চলবে না, চিনি ছাড়াই চাটা খেতে হবে। আর এর সঙ্গে নিতে হবে থিন অ্যারোরুট বিস্কুট। তা আজকে থিন অ্যারোরুট বিস্কুটটা নেই, ফুরিয়ে গেছে, যার কারণে মেরি বিস্কুট নিয়েছি, এটা রাজা মেরি গোল্ড। কিন্তু থিন অ্যারোরুটও মেরি বিস্কুটও থিন অ্যারোরুট, কিন্তু ওটাই নিতে হবে, ওটা নিলেই ভালো হয় স্বাস্থ্যের পক্ষে, বেশি মিষ্টি না। আর ডায়েটের জন্য অ্যাকচুয়ালি থিন অ্যারোরুট বিস্কুটটাই বেস্ট। চলো তাহলে চাটা খেয়ে নিই।
অ্যাকচুয়ালি কি বলতো, দুধ চা না আমার ফেভারিট, কিন্তু অ্যাকচুয়ালি এখন আর আমি খেতে পারি না। তবুও মাঝে মাঝে এটা খাওয়া যায়, কিন্তু একদমই চিনি ছাড়া, চিনি চিনি দিলে একদমই খাওয়া যাবে না। এই মেরি বিস্কুটটা আমি খাই না, তবুও এখন খেতে হচ্ছে, কারণ শুকনো মুড়ি দিয়ে আমি বেশিরভাগ চাটা খাই, আর না হলে থিনের বিস্কুট। আর আমি খাই হচ্ছে ব্ল্যাক কফি, আর না হলে হচ্ছে গ্রিন টি, যেটা লুজ গ্রিন টি হয় ওই গ্রিন টি চাটাই খাই। আর একদমই যখন কিছুই না থাকে তখন আমাদের ঘরে যে চা পাতা আছে ওই চা পাতাটা ফুটিয়ে ওই জলটাই খাই আমি। তাহলে চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এই যে বন্ধুরা রাত্রে খেতে বসে পড়েছি, এই যে করেছি রুটি আর দুধ। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, দুটো মিনি এসেছে আমাদের বাড়ি, এত সুন্দর দেখতে, কিউট মিনি।
বাড়ি যা, জানিস না আমরা খাবার খাই।
এই দেখো সেই বিদেশি ক্যাট,
আর যাবো
ওই দেখো একটা পুচকে মিনি, দেখো মনে হচ্ছে বিদেশি ক্যাট। এই মিনি, তোর বাড়ি কোথায়?
ওর বাড়ি আমাদের বাড়ি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই মিনি, এই মিনি, এই মিনি, এই মিনি, এই মিনি, এই মিনি।
আমাদের বাড়ি ঢুকে যাচ্ছে।
এই যে বন্ধুরা রাত্রে আমাদের সবার খাওয়া দাওয়ার পরে মিনিটাকে খেতে দিয়ে দিলাম। এই মিনি দুটো কোথা থেকে এসেছে জানি না, তবুও আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, যার কারণে ওদেরকে খেতে দিয়ে দিলাম।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা চারজন মেম্বার না, এখন আমরা ছয়জন মেম্বার।
ওই যে চলে গেল একটা পালিয়ে।
ওই দেখো চলে গেছে,
তাহলে চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে।
ওর পেট ভরে গেছে।
ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি।
বাই।
বাই। দেখো আমার বিড়াল।
যেন কান্না করছে রাত্রেবেলা। ও এই মিনিটাকে দুপুরবেলায় পেয়েছে, তারপর থেকে মিনির জন্য পাগল হয়ে গেছে নেওয়ার জন্য। আর ওর বাবা বলেছে ফেলে দিয়ে আসবো, ওরা কান্না শুরু করে দিয়েছে। দেখো অবস্থা। কাঁদছিস কেন, তুই কি বোকা? হুম, আমি বললাম তো খাঁচায় থাকবে, খেতে দিবি হবে। চলো ওর মিনি দুটোকে দেখিয়ে দিই, কি সুন্দর কিউট দুটো মিনি পেয়েছে। দেখো কান্না করছে, আবার হাসছে, পাগল হয়ে গেছে। এই দেখো কেবলমাত্র ওদেরকে রুটি খেতে দিল, এখন আবার ঠাম্মির কাছ থেকে গিয়ে খাঁচা নিয়ে আসলো, খাঁচা নিয়ে এসে বিড়াল দুটোকে রেখেছে। দেখো।